Hello friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। মাদ্রাসা সার্ভিস কমিশন দু হাজার চব্বিশ Group D exam mock test two. তো আমরা সাবজেক্ট ইংলিশ, ইংলিশ থেকে যে আট নম্বরের প্রশ্ন আসবে সেখানে আট দুগুণি ষোলোটা প্রশ্ন থাকবে এবং তার জন্য বত্রিশ মিনিট সময় ধার্য করা হবে। তো আমরা গতদিনকে একটা মক এক্সাম দেখে দিয়ে নিয়েছি। যারা তোমরা এখনও পর্যন্ত সেই মক টেস্ট ওয়ান দেখোনি তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখবে, লিঙ্ক দেওয়া আছে, সেখানে ঢুকে অবশ্যই তোমরা প্রথম ভিডিওটা দেখে নেবে। তো চলো আজকে আমরা ইংলিশ মক টেস্ট টু থেকে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে একদম বাছাই করে প্রশ্নগুলো দেওয়া হচ্ছে তোমাদের হাতে কম কম সময়ের জন্য যে সমস্ত প্রশ্ন আসার মতো সেগুলোই কিন্তু তুলে ধরা হচ্ছে। তো চলো দেখি। দেখো এখানে বলা হয়েছে fill in the blanks with appropriate articles. তো আর্টিকেল সম্পর্কে কতগুলো প্রশ্ন আছে দেখো, খুব সুন্দর প্রশ্ন এখানে দেওয়া হয়েছে, যে প্রশ্নগুলো বিভিন্ন এক্সামে আসতে দেখা গিয়েছে। তো দেখো এখানে এক নম্বর প্রশ্নতে বলা হয়েছে it is dash umbrella. তো দেখে নাও এখানে it is dash umbrella কী হবে এখানে দেখো। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, অ্যান হবে। অ্যান হচ্ছে একদম কারেক্ট অ্যান্সার। আমব্রেলার আগে অ্যান বসবে। আমরা সাধারণভাবে জানি যে কোনো ভাওয়েলের আগে অ্যান বসে। যদি কোনো শব্দের প্রথম অক্ষর যদি ভাওয়েল থাকে, যেমন এখানে আমব্রেলা এর প্রথম অক্ষর ভাওয়েল আছে, তো সেজন্য সাধারণভাবে আমরা এটাকে অ্যান বসিয়ে থাকি। ব্যতিক্রম ব্যতিক্রমগুলো আলাদা। তো চলো তারপরে আমরা দেখে নিই দুই নম্বর প্রশ্ন। দেখো দুই নম্বরে বলা হয়েছে দেখো dash Thar desert cover most of the land area of Rajasthan. তো এখানে কি হবে দেখে নাও। থর মরুভূমি রাজস্থানের স্থলভাগের আন্দামানের অধিকাংশ এলাকা জুড়ে রয়েছে। তো এটা কি হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, এখানে দি হয়ে যাবে। The Thar desert cover most of the land area of Rajasthan, অর্থাৎ থর মরুভূমি রাজস্থানের স্থলভাগের আন্দামানের অধিকাংশ এলাকা জুড়ে রয়েছে। তিন নম্বরের প্রশ্নটা দেখে নেব। Dash Writers Building is situated in the Dalhousie area of Kolkata. দেখো খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তো তোমরা দেখে নাও। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, এখানেও কিন্তু দি হয়ে যাবে। The Writers Buildings is situated in the Dalhousie area of Kolkata. তো এটা হচ্ছে রাইটার্স বিল্ডিং কলকাতার ডালহৌসি এলাকায় অবস্থিত। তারপরে আমরা দেখব চার নম্বরের প্রশ্ন, Benares stands on dash Ganga. দেখো এখানে কি আর্টিকেল বসবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, দি। এখানেও কিন্তু দি হয়ে যাবে, দি গঙ্গা। তো Benares stands on the Ganga. তো বেনারস গঙ্গার উপর দাঁড়িয়ে আছে। আমরা দেখতে পাচ্ছি বেনারস কিন্তু গঙ্গা নদীর ধারে কাছে বোঝাচ্ছে। তো আমরা জানি পৃথিবীতে যে জিনিস একটা আছে এবং যে জিনিসটাকে নির্দিষ্ট করে তুলে ধরা হয় বা নির্দিষ্ট করে বোঝানো হয় তার আগে কিন্তু দি বসে। তো এখানে গঙ্গা হচ্ছে পৃথিবীতে একটি আছে, সেজন্য এখানে দি বসছে। তো চলো তারপরে পাঁচ নম্বরের প্রশ্ন দেখে নিই। I have dash few friends here. দেখো এখানে কি বসবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C, I have a few friends here. এখানে এ হয়ে যাচ্ছে, আমার এখানে কয়েক বন্ধু আছে বা কিছু বন্ধু আছে, সেটা এখানে বোঝানো হচ্ছে। তারপরে দেখে নেব, এবার আসছে আমাদের fill in the blank appropriate preposition. Preposition থেকে আমরা যে প্রশ্নগুলো আছে দেখে নিই আমরা প্রিপোজিশনগুলো কি হয়। তো দেখো ছয় নম্বর প্রশ্নতে বলা হয়েছে যে Meera is absorbed dash her studies. দেখো এখানে কি বসবে। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে in. Option D is the correct answer. Meera is absorbed in her studies. তার মানে মীরা লেখাপড়ায় মগ্ন, এটা বোঝাতে চাচ্ছে। চলো তারপরে সাত নম্বরের প্রশ্নটা দেখে নিই। We travel dash night. দেখে নাও এখানে কি প্রিপোজিশন বসবে।
তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B, by. We travel by night. আমরা রাতে ভ্রমণ করেছি। তো এখানে বি হয়ে যাচ্ছে কারেক্ট অ্যান্সার। চলো আট নম্বরের প্রশ্নটা দেখি। He killed the man dash a knife. দেখো এখানে কোন উত্তরটি হবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C, with. He killed the man with a knife. সে ছুরি দিয়ে ওই ব্যক্তিকে হত্যা করেন বা হত্যা করেছিল। চলো নয় নম্বর প্রশ্ন দেখে নিই। He fell ill on the eve dash the examination. দেখে নাও, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এই প্রশ্নটা এখানে আমি অপশন কিন্তু রাখিনি, এই প্রশ্নটা তোমাদের জন্য হোমওয়ার্ক রেখে দিয়েছি যাতে তোমরা ডাইরেক্ট করতে পারো কি না সেজন্য এটা আমি তোমাদের জন্য রেখে দিয়েছি। এইচ ডব্লুর জন্য এই প্রশ্নটা রাখা হলো। তো তোমরা অবশ্যই এই প্রশ্নের সঠিক উত্তরটি কমেন্ট করে জানিয়ে দেবে। তো চলো তারপরের প্রশ্ন দশ নম্বরের প্রশ্নটা দেখে নিই। The train arrived dash five o'clock. The train arrived dash five o'clock. দেখো এখানে কি উত্তর হবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C, at. The train arrived at five o'clock. চলো তারপরে এগারো নম্বরের প্রশ্ন দেখে নিই। কি বলা আছে দেখো, write singular to plural form axis. তো এখানে দেখো অ্যাক্সিস এই শব্দটার প্লুরাল ফর্ম চা সিঙ্গুলার থেকে প্লুরাল ফর্ম করতে বলা হয়েছে, সিঙ্গুলার নাম্বার থেকে প্লুরাল নাম্বার করতে বলা হয়েছে অ্যাক্সিস। তো এই অ্যাক্সিস শব্দটার মানে কি? অ্যাক্সিস হচ্ছে অক্ষ, পৃথিবীর যেমন অক্ষ থাকে সেই অক্ষ হচ্ছে অ্যাক্সিস।
তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, অ্যাক্সেস। উত্তরটি হয়ে যাবে এ এক্স ই এস। অবশ্যই বানানটা দেখে নেবে, প্রত্যেকটা দেখে মনে হচ্ছে যেন অ্যাক্সেস অ্যাক্সেসই মনে হচ্ছে, কিন্তু বানানটা লক্ষ্য রাখবে A X E S, access. তারপরের প্রশ্ন বারো নম্বরের প্রশ্ন দেখো, Write the opposite words of the following able, A B L E. এই এবল শব্দটির বিপরীত শব্দ কী হবে? দেখো, চেষ্টা করো সকলেই, পারলে সঙ্গে সঙ্গে কমেন্ট করবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, ইনএফিসিয়েন্ট। ইনএফিসিয়েন্ট, ইফিসিয়েন্ট মানে হচ্ছে সক্ষম। এই অ্যাবল মানে হচ্ছে সক্ষম আর ইফিসিয়েন্ট মানে হচ্ছে অদক্ষ। তাহলে যে সক্ষম তার বিপরীত হচ্ছে অদক্ষ। চলো তারপরের প্রশ্ন আমরা দেখে নেব, তেরো নম্বরের প্রশ্ন, Write the opposite word of the following insipid. দেখো ইনসিপিড এই শব্দটাও কিন্তু তোমাদের কাছে বিপরীত তুলে দেওয়া হয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the correct answer, palatable. ইনসিপিডের বিপরীত হচ্ছে প্লাটেবল। চলো তারপরের প্রশ্ন দেখে নিই, চোদ্দ নম্বরের প্রশ্ন, Write the synonym word of the following. দেখো এখানে একটি শব্দ দেওয়া হয়েছে অ্যাসেন্ট। তো এই অ্যাসেন্ট শব্দটার সিনোনিম চাওয়া হয়েছে। তো দেখে নাও তোমরা পারছো কি না। অ্যাসেন্ট শব্দটার সিনোনিম হবে অপশন এ এগ্রি, সম্মত। অ্যাসেন্ট হচ্ছে সম্মত, তো একমত হওয়া। চলো তারপরের প্রশ্ন দেখে নিই। পনেরো নম্বরের প্রশ্ন দেখবে এবার। এখানে বলা হয়েছে choose the most appropriate group verb to fill in the gap. তো দেখো এখানে গ্রুপ ভার্ব দিয়ে শূন্যস্থান দেওয়া হয়েছে পনেরো নম্বরের প্রশ্নতে। The new headmaster will dash on March ten. দেখো এটা তোমরা পারছো কি না। The new headmaster will dash on March ten. Take over, take upon, take off, take up. তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, টেক ওভার। তো এটা যদি মানে করা হয় কি দাঁড়াবে দেখো, the new headmaster will take over on March ten. নতুন প্রধান শিক্ষক আগামী দশই মার্চ দায়িত্ব গ্রহণ করবেন। তারপরের প্রশ্ন দেখো, আজকের শেষ প্রশ্ন ষোলো নম্বরের প্রশ্ন, I will now dash Doctor Sen to deliver his speech. দেখো এখানেও দুটো তোমাদের জন্য ফ্রেজাল ভার্ব বা যে গ্রুপ ভার্ব বলা হয়, দুটো প্রশ্ন এখানে রাখা হয়েছে। Call out, call on, call up, call at. তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তরটা কি হয়ে যাবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B, call on. I will now call on Doctor Sen to deliver his speech. এখন ডক্টর সেনকে তার বক্তৃতা দেওয়ার জন্য আহ্বান জানাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে এবং বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবে, তারাও যেন জানতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো একটি নতুন ভিডিওতে। Thank you for watching.